আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, পর্ব সংখ্যা আট। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রায়ের পুরো নাম রাইজা আনোয়ার রায়। ছোটবেলায় ওর পরিবার পাশের শহরে থাকত। ওর বাবা ছিলেন সরকারি চাকরিজীবী, মা স্কুল টিচার। তাদের পরিবার খান পরিবারের দূরসম্পর্কের আত্মীয়। ওর মা আকলিমা খানের মামাতো বোন। রায় প্রথম আসে খানবাড়িতে মিমের বিয়েতে। তখন আদি ক্লাস টেনে পড়ে। প্রথম দেখাতে রায়ের হাসি মাখা চেহারা, সাহসী আচরণ আর স্পষ্টভাষিতা আদিকে অন্যরকম আকর্ষণ করেছিল। তারপর শুরু হয় বন্ধুত্ব, ধীরে ধীরে গাঢ় হয় সম্পর্ক। কলেজে পড়ার সময় ওদের ভালোবাসা গভীর হয়ে ওঠে। খানবাড়িতেও রায় মিমের বিয়ের পর মাঝে মধ্যে আসত। মেঘবর্ণা ছিল রায়ের বড় আপুর মতো। মিমকেও আপু বলে ডাকত। বয়সে বেশি পার্থক্য নেই, বয়সের হিসাবে মিম দুই তিন বছরের বড়। রায় আদির প্রথম ভালোবাসা, আর আদি ছিল রায়ের সবকিছু। আমরা দুজনেই স্বপ্ন দেখতাম একসাথে বিদেশে পড়তে যাব, প্রতিষ্ঠিত হয়ে একদিন ঘর বাঁধব। কিন্তু হঠাৎ একদিন ঝড় বয়ে যায় আমার জীবনে। আমার বাবার হঠাৎ ব্রেন স্ট্রোক হয়। ডাক্তারের পরামর্শে দ্রুত কানাডা যেতে হয় চিকিৎসার জন্য। আমি যেতে না চাইলেও বাধ্য হই পরিবারের সিদ্ধান্তে। যাওয়ার আগে এক রাতে আদিকে চিঠি লিখে দিয়েছিলাম, কিন্তু সেটা পৌঁছেছে কিনা জানি না কখনো। আর বিদেশে গিয়ে আমি যোগাযোগ হারিয়ে ফেলি। আমার বাবার অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপ হতে থাকে। আর বিদেশে যাওয়ার আগে পুরনো ফোন, ইন্টারনেট বন্ধ করে দেয়, নতুন সিম কিনতে হয়। আর আদির নাম্বারটাও হারিয়ে ফেলি। ফোন নম্বরে একটা ডিজিট মনে করতে গিয়েও করতে পারিনি। আমি ভীষণ চেষ্টা করেও যোগাযোগ করতে পারিনি আদির সঙ্গে। একদিকে বাবার অসুস্থতা, অন্যদিকে আদিকে না বলে আসা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আদি ভেবেছিল তার রায় তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু জানে না আমি কত চেষ্টা করেছি ওর সাথে যোগাযোগ করার জন্য। তোমাদের সাথে আদিকে নিয়ে কথা বলতে গিয়েও পারিনি। যদি ভুল বোঝো, আদির সমস্যা হয়। অপেক্ষা করে চিঠির উত্তরের, কিন্তু আসে না। কোনো উত্তর না পেয়ে ভেঙে পড়ি। পরে জানতে পারি আদি নিজেকে সামলে নিয়ে জাপানে পড়তে চলে গেছে। সেই থেকে পাঁচ বছর পেরিয়ে গেছে। রায় কথা শেষ করল। বর্ণা মেঘ নিশ্চুপ। মেঘ বলল, তুমি যদি আদিকে একটু সময় দাও তাহলে দেখবে ও এখনও সেই আগের আদিই রয়েছে। তোমার প্রতি ভালোবাসা ওর চোখে এখনও আগের মতোই ঝলমল করে। বর্ণা হেসে বলল, আমরা সব সময় চাই তুমিও আদি সুখী হও। আমরা তোমাকে স্বাগত জানাতে প্রস্তুত। শুধু এইবার কেউ কাউকে ছেড়ে যেও না। রায় হেসে মাথা নিচু করল। এর মধ্যে মিম এসে তাদের মাঝে যুক্ত হলো। মিম বলল, তুমি জানো আদি এখনো তোমার দেওয়া সেই বইটা রেখে দিয়েছে? রায় বিস্মিত হয়ে বলল, কোন বইটা? মিম হেসে বলল, তোমায় ভালোবেসে। শেষ পাতায় তোমার ছোট্ট একটা চিঠি ছিল, ও সেটা আজও পড়ে মাঝে মধ্যে। রায়ের চোখ ঝাপসা হয়ে উঠল। রায় মনে মনে ভাবল, ভালোবাসা যদি সত্যি এতটা গভীর হয় তাহলে এবার আর হারাতে চায় না। রায় আবার বলা শুরু করল, এরপর একদিন বাধ্য হয়ে আবির ভাইকে আমাদের সম্পর্কের কথা জানাই। মিম বর্ণা মেঘ বলল, সেটা জানিয়েছে আবির ভাই আমাদের পরিবারের সবাইকে বলেছে, কিন্তু তোমাদের দূরত্ব কারণ জানতাম না। এদিকে আদির মনে রায়ের আগমন নিয়ে হাজার হাজার প্রশ্ন ঘোরাঘুরি করছে। আয়নায় নিজেকে দেখছে আর প্রশ্ন করছে, কেন রায় আবার আসলো আমার জীবনে? আর পরিবার কিভাবে জানে আমাদের কথা? আমি তো মা বাবা বড় আব্বুকে কখনো কোনো কথা বলিনি। মা কিভাবে জানলো? আর কেই বা বলল বাড়ির সবাইকে? একে একে প্রশ্ন করে যাচ্ছে নিজেকে। এর মধ্যে আবির আর তানভীর আদির রুমে আসলো। আবির বলল, আমি বলেছি রায়ের কথা বাড়িতে, আর তোকে যে সারপ্রাইজের কথা বলেছিলাম এটাই হলো সেই সারপ্রাইজ। আদি বলল, মানে? আর তুমিই কিভাবে জানো? তানভীর বলল, আদি, আজ পর্যন্ত কেউ কি ভাইয়ার চোখের আড়ালে কেউ কিছু করতে পেরেছে? আগে পরে ভাইয়া ঠিকই জানতে পারে। আবির বলল, আর করার চেষ্টাও করিস না, করলেও কোনো লাভ নেই। আবিরের চোখ আড়াল করা এত বড় তোরা হোসনি। এরপর আবির আদিকে আগের কাহিনী বলা শুরু করলো। আদি, তোকে আর রায়কে হালকা নজরে পড়েছিল মিমের বিয়ের সময়। তখন বাড়িতে অনুষ্ঠান, আত্মীয় স্বজনদের ভিড়, সবাই আনন্দ করছে দেখে তেমন পাত্তা দেয়নি। কিন্তু মিমের বিয়ের পর রায়ের এই বাড়িতে মাঝে মাঝে আসা, যোগাযোগ একটু বেশি হয়েছিল, সেটা আমার নজরে পড়ে। তারপর স্কুল কলেজে তোদের একসাথে দেখি, তোরা একসাথে প্রায় ঘোরাঘুরি করতি, আড্ডা দিতি। সেটা খালতে ভাই বোনের সম্পর্কের থেকে বেশি কিছু। এরপর কলেজের শেষের দিকে তুইও পড়াশোনা করতে জাপানে চলে গেলি। তোকে বলবো বলবো বলে আর বলা হয়নি। বিদেশে পড়া অবস্থায় তোকে টেনশনে ফেলতে চাইনি। আমি তানভীর মনে করেছি তোদের সম্পর্ক ভালো আছে। মেয়ে সম্পর্কে খোঁজ নিয়ে দেখেছি, ভালো পরিবারের মেয়ে। দ্বিমত করার প্রশ্ন উঠে? কিন্তু হঠাৎই রায়ের আমার সাথে যোগাযোগ একটু ভাবাই। এক বছর আগের কথা, হঠাৎ আমার ফোনে একটা অপরিচিত নাম্বার আসে। ফোন রিসিভ করে অপর পাশের মেয়ে কণ্ঠ শুনে একটু অবাকই হই। রায় বলল, আসসালামু আলাইকুম আবির ভাই, আমি রায় বলছি। আবির বলল, ওয়ালাইকুম আসসালাম। রায় বলল, আমি মিমাপুর ও আদির খালাতো বোন রায় বলছি। হ্যাঁ, চিনতে পেরেছি, কিন্তু হঠাৎ আমাকে কেন কল করেছো? আবির ভাই, আপনার সাথে একটা জরুরি কথা ছিল, দেখা করতে পারি?
আমি মনে মনে ভাবছিলাম তোকে কল দিব। এর মধ্যে রায় বলে, আদিকে আগেই আমার এই বিষয়ে কিছু বলবেন না, যেটা আমাকে একটু ভাবায়। রায় বলল, প্লিজ আবির ভাই, আমি একটু দেখা করতে চাই। পরে আমি একটা রেস্টুরেন্টের ঠিকানা দিই, পরের দিন বিকেল চারটায় আসতে বলি। আমিও তানভীর গিয়ে রায়ের আগেই বসে আছি। তারপর তোর আর রায়ের সম্পর্কে কথা, দূরত্বের কথা সবকিছু বলে। আদি বলল, কি বলেছে রায়? আবির বলল, সেটা না হয় রায়ের মুখ থেকেই শুনে নিস। আর রায় তোকে সত্যিই ভালোবাসে, একটা ভুল বোঝাবুঝির জন্য সম্পর্ক নষ্ট করিস না। আর তুই যখন বললি বাড়িতে আসবি, তার দুই সপ্তাহ আগে আমি পরিবারের সবাইকে জানাই। ছোট আম্মু মানে আকলিমা খান কে বলি রায়কে জানাতে, তার পরিবারের সাথে কথা বলতে। আদি বলল, পরিবার এত সহজে মেনে নিয়েছে? আবির বলল, সেটা তোকে ভাবতে হবে না। তুই যদি সত্যি রায়কে ভালোবাসিস, তোর মনে যদি একটু পরিমাণ রায়ের জন্য ভালোবাসা থেকে থাকে, তাহলে দুইজনে কথা বলে সমাধান করে নে। আদি বলল, আমিও তো রায়কে সত্যিই ভালোবাসি, ওর প্রতি আমার অনুভূতি এখনও রয়েছে। আবির বলল, তাহলে কথা বল, এই সুযোগ হাতছাড়া করিস না। আদিকে আরও কিছু সময় বুঝিয়ে আবির ও তানভীর রুমে চলে আসলো। এই যে মিস্টার, মিস অ্যান্ড মিসেসরা, আপনারা কি গিফট পেতে চান না? আপনাদের জন্য গিফট নিয়ে বসে আছি, কই আপনাদের তো কোনো রেসপন্সই নাই। তাড়াতাড়ি কম্পিটিশন শুরু করে দেন। এমন কনফিডেন্স থাকা লাগবে, আমারই হবে একশো পার্সেন্ট গিফটটা আমিই পাবো, এমন কনফিডেন্স লাগবে। দেখি তো এমন কনফিডেন্স কার কার আছে। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকো। গিফট পাওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।